যুক্তরাজ্যে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পর আবারও কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছেন স্যার কেয়ার স্টারমার। এবার তিনি প্রায় 10 মিলিয়ন পেনশনভোগীর উইন্টার ফুয়েল পেমেন্ট বাদ দেওয়ার যে পরিকল্পনা সরকার করেছে, সেক্ষেত্রে দলের অনেক এমপিরও বিরোধিতার মুখে পড়তে যাচ্ছেন। আগামীকাল মঙ্গলবার ব্রিটিশ পার্লামেন্টে এই নীতি নিয়ে একটি ভোটাভুটি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, প্রায় 50 জনের মতো লেবার এমপি এই সিদ্ধান্তের বিরোধিতা করতে পারেন। আবার অনেকে এই ভোটাভুটিতে অংশ না নিয়েও এই সিদ্ধান্তের বিরোধিতা করতে পারেন। আপনারা জানেন, কিছুদিন আগে সরকার ঘোষণা দিয়েছিল উইন্টার ফুয়েল পেমেন্ট, যেটি প্রায় 10 মিলিয়নের বেশি পেনশনভোগী বছরে 200 থেকে 300 পাউন্ড পেত শীতের মৌসুমে, সেটি বন্ধ করার পরিকল্পনা করেছে লেবার সরকার এবং সেটি বাতিল করে দিয়েছে। এছাড়া আসন্ন বাজেটে আরও কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে লেবার সরকার, এমনটি জানিয়েছেন স্যার কেয়ার স্টারমার। এবং তাদের দাবি, বিগত কনজারভেটিভ সরকার প্রায় 22 বিলিয়ন পাউন্ডের একটি ঘাটতি রেখে গেছে, যে ঘাটতি পূরণ করে অর্থনীতিকে সচল করতে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এক্ষেত্রে প্রথম যে কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে সেটি হচ্ছে প্রায় 10 মিলিয়ন মানুষের উইন্টার ফুয়েল পেমেন্টের যে চালু রেখেছিল সরকার, বিগত সরকার, সেটি বাতিল করা। এর ফলে যারা নিম্ন আয়ের পেনশনভোগী আছেন, যাদের সেভিংস নেই, তারা কিন্তু অনেক বিপদে পড়বেন, তেমনটি উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এর পাশাপাশি বিভিন্ন ট্রেড ইউনিয়ন তারাও এর বিরোধিতা করেছে। ট্রেড ইউনিয়ন ইউনাইট এবং টিইউসি তারা বলছে সরকারের এই পরিকল্পনা থেকে সরে আসা উচিত, কারণ এর ফলে ক্ষতিগ্রস্ত হবে বয়োবৃদ্ধরা, ক্ষতিগ্রস্ত হবে যাদের ইনকাম কম সেসব পেনশনভোগীরা। তবে সরকারের পক্ষ থেকে চ্যান্সেলর রেচেল রিভস বলেছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন যাতে করে যারা নিম্ন আয়ের কিংবা যারা গরিব আছেন তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এছাড়া মন্ত্রী ডেম ডায়ানা তিনিও আশা করছেন হয়তোবা যারা পেনশন আছেন তারা যদি পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেন তাহলে তারা হয়তোবা উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন। এক্ষেত্রে বলে রাখি, প্রায় সরকারি হিসেবে 880,000 পেনশনভোগী তারা পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেননি। যদি তারা পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেন এবং সেটি পাওয়ার যোগ্য হন, তাহলে কিন্তু তারা উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটি সচেতনতামূলক প্রচারণা চালানো শুরু হয়েছে গত 2 সেপ্টেম্বর থেকে এবং এটি এক সপ্তাহব্যাপী চলেছিল। এবং এর মাধ্যমে সরকার আশা করছে যারা পেনশনভোগী আছেন তারা আবেদন করবেন এবং এর ফলে উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন। তবে যেহেতু এটি পার্লামেন্টে আলোচনা হচ্ছে এবং লেবার এমপিদের পক্ষ থেকেও একটি আর্লি ডে মোশন আনা হয়েছে, যেখানে প্রায় 20 জন লেবার এমপি ইতিমধ্যে স্বাক্ষর করেছেন এবং ধারণা করা হচ্ছে 50 জনেরও বেশি এমপি এটাতে স্বাক্ষর করবেন। সেক্ষেত্রে আগামীকাল মঙ্গলবার যে ভোটাভুটি হবে, সেক্ষেত্রে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে লেবার সরকার। তবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইতিপূর্বেও জানিয়েছিলেন, আগামী বাজেটটি অনেক কঠিন বাজেট হবে এবং এই জন্য ব্রিটিশ জনগণকে কিছুটা সময়ের জন্য দুঃখ সইতে হবে, যাতে করে তাদের ভবিষ্যতে আর অর্থনৈতিক দুরবস্থায় পড়তে না হয়। এখন দেখা যাক আগামীকাল মঙ্গলবার কতটা বিরোধিতার মুখে পড়ে নবগঠিত লেবার সরকার। সরওয়ার হোসেন, Top News, London.